নমস্কার, আমি শ্রীলাল বলছি। প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি আপনাদের সামনে, আপনাদের প্রিয় মানুষ। আজকে 2nd February 2026, সোমবার। কেমন কাটবে আজকের দিন? আজকে মেষ রাশির ক্ষেত্রে আজকে কর্মের শুভ প্রভাব, পারিবারিক ক্ষেত্রে উন্নতি, ভালো খাওয়া দাওয়া এবং গুরুজনের আশীর্বাদ বা সান্নিধ্য লাভ। বৃষরাশি, সাহসিকতা বৃদ্ধি, নতুন কাজে আগ্রহ, ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক, তাদের সহযোগিতা বা মিলে যে কোনো কাজ করলে শুভ প্রভাব পাওয়া যাবে। মিথুন রাশি, ভালো খাওয়া দাওয়া, মনের ইচ্ছা পূরণ, শিক্ষায় ভালো, মনের ইচ্ছা যতটা পরিশ্রম করলে তার থেকে বেশি ফলদায়ক হবে। কর্কট রাশি, চঞ্চলতা, ছোট ছোট কারণ নিয়ে একটু মতপার্থক্য, তবে মন আজকে আনন্দই থাকবে, সবাইকে খুশি করতে পারবেন আর সুযোগের সদ্ব্যবহার করতে হবে। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে ব্যয়বহুল দিন, মন একটু ডিস্টার্ব থাকবে, ইচ্ছা পূরণে বা সাফল্য পেতে বাধা, একটু রাগ বা অভিমান দেখা যাচ্ছে। কন্যা রাশি, আয় বৃদ্ধি, কর্মে শুভ প্রভাব, প্রমোশন আর লোকের সহযোগিতা আপনি আজ পাচ্ছেন, কিন্তু রাগ নয়, অভিমান নয়, একটু ভালোবাসা দিয়ে কাজ করতে হবে। তুলা রাশি, কাজকর্মের দিক দিয়ে উন্নতি, নতুন কর্মসংস্থানের যোগাযোগ, ভালো কিছু পাওয়ার চেষ্টা এবং সহযোগিতা লাভ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আশীর্বাদ বা সিনিয়র লোকের আশীর্বাদ, ভালো লাভ। বৃশ্চিক রাশি, পড়ে গিয়ে আঘাতের যোগ, কোনো ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে জড়িয়ে যাওয়ার যোগ, মন খারাপের যোগ। আজকে দিন খুব একটা ভালো যাবে না, বিশেষ সাবধানতা অবলম্বন করবেন চলাফেরা এবং কথাবার্তা। ধনুরাশি, ব্যবসায় শ্রীবৃদ্ধি, পার্টনারের সঙ্গে ছোট ছোট কারণ নিয়ে মতপার্থক্য, অভিমান নয়, বুদ্ধি দিয়ে দিন কাটালে আজকের দিন ভালো যাবে। মকর রাশি, কোনো কাজ আজকে ফেলে রাখবেন না, প্রয়োজন অতিরিক্ত হয়তো আপনাকে প্রেশার নিতে হতে পারে, শরীর নিয়ে ডিস্টার্বস দেখা যাচ্ছে, আর পার্টনার থেকে আপনি খুব চাপে পড়বেন আর কি। কুম্ভ রাশি, শরীর নিয়ে ডিস্টার্ব, প্রেশার বা থাইরয়েড বা সুগার বা এরম কিছু আপনাকে আজকে বিপদে ফেলতে পারে। আর একটু মানুষ বুঝে চলবে না, মনের কথা কাউকে বলবেন না। মীন রাশি, সন্তান ক্ষেত্রে শুভ, পারিবারিক ক্ষেত্রে শুভ, এডুকেশনের ক্ষেত্রে শুভ, কর্মক্ষেত্রে শুভ, খুবই ভালো। প্রেমের শুভ যোগাযোগ বা বন্ধুত্বের শুভ যোগাযোগ, বা আপনি আজকে অনেকটা বেশ কনফিডেন্স বা কনফিডেন্ট পাবেন আপনি আজকে, যেটার জন্য আপনার ভালো হবে। এই হচ্ছে আজকের দিনের রাশিফল। যারা আমাকে রেগুলার ফলো করেন তাদের জন্য specially thank you very much. যারা মনে করছেন শ্রীলালদা আমি খুব চাপে আছি, সমস্যার মধ্যে আছি, গ্রহগত খুব সমস্যা আছি, আমি কিছুতেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছি না, তা আমার মনে হয় তার জন্য আপনাকে একবার আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। চেম্বার ভিজিট করুন, ডেফিনেটলি আপনি ভালো থাকতে পারেন আর কি। চেম্বারে আসার জন্য 9830307720 এই নাম্বারটা বুকিং নাম্বার, এখানে ফোন করুন, আপনাকে হেল্প করা হবে। কলকাতায় হাতিবাগান, গড়িয়াহাট, বেহালা, এছাড়া কলকাতার সন্নিকটে হুগলি, শ্রীরামপুর, ঠিক আছে, কাছাকাছি যে চেম্বার আছে ধরুন আপনাদের কল্যাণী, কৃষ্ণনগর, বহরমপুর, মালদা, শিলিগুড়ি, হ্যাঁ, কোচবিহার, যারা আমার সঙ্গে যোগাযোগ করতে যাচ্ছেন, বর্ধমান, দুর্গাপুর, অবশ্যই ফোন করে নিন, ডেফিনেটলি আপনি বুকিং পাবেন। আর অগ্রিম বুকিং কিন্তু বাঞ্ছনীয়, ঠিক আছে। রেগুলার আমার প্রোগ্রাম শুনুন, অবশ্যই আপনি আপনি নিজের সারাটা দিন ভালো রাখতে পারবেন আর কি। আজকের মতন বিদায় নিচ্ছি, কালকে আবার দেখা হয়ে যাবে, ঠিক আছে।